অনুকতি হকনিক কয়লা শহরও প্রধান মন্ত্রী মুদ্রা ইজনা মান মারি মানে দো নী সাই বা বিশ্রিল সাচার মন্ত্রী বাকরং নরেন্দ্র মোদী অ তংং চেঙ্গি রমানী আবুণী বিং গারেন সেবান রানায় মানে দো অোজনা বিংলা বুক্র সামুমান থমু লাফাজ দো কয়লা শহরের বিতিফানায় বলারাম চক্রবর্তী মুদ্রা ইোজনা ককথাম রাসায় রকা গুণি ফাইজেং য়ক মানে ফালাই অনজ মূগৈ কাৰকচা বৰী বংক নেইবাজি চাই ৰং লাগাই নাহাকা অ লাই মানমাবাই বৰং বানে কাহম অংকা খৰঙেইবাৰ চাকা লক্ষা ল'নী মুদ্রা যোজনায় এই লোনটা পাওয়ায় বহুত উপকৃত হয়েছি আর ওই জন্য ভারত সরকার ও প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই আমার মুদ্রা যোজনা আওতায় আসছে আমি আজকে দশ বছর যাবৎ এই ঔষধ ব্যবসায় জড়িত আছি এবং আর্থিক সংকটের কারণে ব্যবসাটাকে ভালোভাবে সম্প্রসারণ করতে পারিনি তাই আমি কোপারেটিভ ব্যাঙ্কে যাই তিন লক্ষ টাকা লোন পেয়ে যাই মুদ্রা যোজনার আন্ডারে কোপারেটিভ ব্যাঙ্কের থেকে লোন পেয়ে আমি খুবই খুশি এবং এটা সহজলভ্য